ষাট বছর বয়সে কুড়ি টাকা দিয়ে কি হবে যদি আঠারো বছর বয়সের সবগুলো পূর্ণ করতে না পারি কি হবে শেষ মুহূর্তে শত কোটি টাকা কামিয়ে কি হবে তখন তো আর বেঁচেই থাকবো না এখন এই বয়সের শখগুলো যদি পূর্ণ করতে না পারে ছেলে মানুষ বয়স আঠারো হওয়ার পরই সে বাস্তবতা শিখে যায় সে পরিস্থিতি বুঝে নিতে শিখে যায় দায়িত্ব কি জিনিস তাকে শেখাতে হয় না এমনিতেই বুঝে যায় আঠারো বছরের পর একটা ছেলে বেকার থাকার যে কি না সেটা কেউ বুঝবে না একটা ছেলে মানুষ বেকার একটা ছেলে মানুষ ইনকাম করতে পারে না এই কষ্টটা কেউ কখনো বুঝবে না প্রতিটা মানুষ প্রত্যেকটা মানুষ তাকে ভুল বুঝবে অথচ শেষ বয়সে এসে শত কোটি কোটি টাকা দিয়ে কি হবে আমার এই আঠারো বছর বয়সের যে স্বপ্নগুলো যে সখ আহ্লাপ আমি তো সেইগুলোই পূর্ণ করতে পারলাম না জীবন্ত 18 বছর রইসেই থেমে গেছে মনে হয় না যে সামনে ভালো কিছু হবে তারপর অনেক করে স্বপ্ন দেখি যে জীবনে ভালো কিছু করব অথচ 18 বছরটা পার হতেই এখন মনে হচ্ছে যে জীবনটা এখানে থেমে गेली ভালো হয় আর সহ্য হয় না এত কষ্ট এত যন্ত্রণা এত চোখের সামনে বারবার ভেঙে পড়া এগুলো সহ্য হয় না একটা ছেলে জানে বিশ্বাস করেন বা একটা ছেলে জানে যে কষ্টগুলো মানে না বয়স 18 হয়ে গেছে তার ইনকাম নাই তার স্বপ্ন পূরণ নাই তার শখ আল্লাহ সব মিশে যায় মানে সব ভেঙে যায় চুরমার হয়ে যায় এখানে তার কত কিছু হয় আর একটা আঠারো বছর পর একটা ছেলে মানুষ বিশেষ করে তার সবচেয়ে শখের যে জিনিসটা হয় সেটা কি জানেন ভাই সেটা হচ্ছে একটা মেয়ে মানুষ হ্যাঁ টাকা বসে হিসেবে পরে আসে কিন্তু একটা মেয়ে মানুষের প্রেমে সে পড়ে একটা ছেলের বয়স যখন আঠারো বছর পার হয় না তখন সে একটা মেয়ের প্রেমে পরে এখন সাত বছর বয়সে গিয়ে ভালোবাসা থাকবে কিন্তু সেই বয়সটাকে থাকবে আর থাকবে না ষাট বছর পর গিয়ে যদি আমি শত টাকা পাই বা সরকারি মানুষে পাই তখন কে লাভ হবে বাঁচবি বা কয়দিন মানুষ বাঁচি বা কয়দিন কেন যে জিনিসটা চায় সেই জিনিসটা না পায় না কেন ভাই বিশ্বাস করেন এই যে এখন দিনগুলো যে খারাপ দিতেছে এখন যে সময়টা খারাপ দিতেছে এখন যে টাকার অভাবে পুরুষ শিকার হচ্ছে বাস্তবতা শিখতেছি এই জিনিসগুলোর এই স্বপ্নগুলো পূরণ হবে ষাট বছর বয়সে বা জীবনের শেষ সময়ে তখন আমার কি লাভ হবে যদি আমি এই সময়টাতে আমি নিজের স্বপ্নগুলো পূর্ণ করতে না পারি এই সময় যদি আমি ভালো থাকতে না পারি প্রতিটা সময় প্রতিটা মানে দিন আমার হচ্ছে গিয়ে যাচ্ছে প্রচন্ড বিষণ্নতার মধ্যে আমি রুবে যাচ্ছি কি হবে কি হবে আমার সেই দিনের ভালো দিনগুলো দেখে যদি আমি এখনই যদি আমি এখন থেকেই নিজেকে ভালো না রাখতে পারি যদি এখনই আমার ভীষণ মন খারাপ থাকে মানে মনে হচ্ছে জীবনটা আঠারো বছরে থেমে গেলেই ভালো মানে হয়তো ব্যাপারটা হচ্ছে কি জানেন যে মৃত্যু বা আত্মহত্যা এগুলো করা ঠিক না বলে অনেক মানুষ কষ্ট করে বেঁচে আছে না হলে আমার জানা অনেক মানুষ এমনিতে আত্মহত্যা করে মৃত্যু আসলে মানে আঠারো বছর পর বা বিশ বছরের পর হ্যাঁ একটা বয়সের পর ছেলেদের একটা বয়সের পরে তার জীবন তার কাছে মানে পাইনছা মনে হয় না আছে মিষ্টি না আছে চুকা না আছে তিতা মানে কিছু না পাইনছা কোনো স্বাদই পায় না সে জীবনটা আসলে মানে এই জায়গাটাই শখের জিনিস যদি হারাইতে প্রত্যেকটা জিনিস শখের থাকে মেয়ে মানুষ তো বছর পর হলে বিয়ে হয়ে যায় মানে তার একটা সংসার হয়ে তার একটা জীবন নতুন একটা জীবন হয় কিন্তু একটা ছেলে মানুষের তো এটা হয় না একটা ছেলে মানুষের তার সব দায়িত্ব নিতে হয় তো ষাট বছর বয়স যদি সে কোটি টাকা হয়ে সব কিছু সামলায় তখন কি লাভ যদি সে যৌবনকালে যদি সে এই সময়টাই তার স্বপ্নগুলো তার সকাল পূর্ণ করতে না পারে কোনো লাভ নেই